আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, এটা হচ্ছে কোরিয়াতে বাংলাদেশের থেকে এই ইগুলো আনা হয়েছে। কে আনছে?
দাদু ভাই।
দাদু ভাই আমাদের এই ধন্যার বীজ আনছে। তো আমরা কোরিয়াতে ছাদের ওপরে টব আকৃতিতে এগুলো আর কি ফসল ফলানোর চেষ্টা করতেছি, শস্য। আর এটা হইতেছে গা পুঁই শাক, এগুলো সব বাংলাদেশ থেকে বীজগুলো সংগ্রহ করা। আর এটা আরো বীজ এখানে আছে, এটা হইতেছে গা ওই তিতা করলা, করলা বা উস্তা হইতে পারে।
ওটা দিয়ে
আর এটা হইতেছে গা সিম। মাশাআল্লাহ, সবই এদিক দিয়া হালকা করে ওই যে দিয়া বাওয়ায় দেওয়া যাইব মাচা সিস্টেম কইরা। আর এটা কি? এটা ভেন্ডি, ঢেঁড়স, এটা হইতেছে গা ঢেঁড়স গাছ।
হবে।
এন্ড then এটা হইতেছে গা টমেটো। মাশাআল্লাহ, ও সুবহানাল্লাহ, এই দিকটা খুব সুন্দর, একবারে ঘন, এখানে ঘাস আছে প্রচুর পরিমাণে।
গাছটা গাছ।
মাশাআল্লাহ, সেই এরকম আসলে ভালোই লাগে দেখতে, কারণ বাজার থেকে আমরা কিনাই না খাবো, ওইটার থেকে নিজেরা পরিশ্রম কইরা তারপরে সেটা খাওয়া, ওইটার মধ্যে যে আসলে একটা মজা এবং তৃপ্তি, সেটা আসলে ওই বাজার থেকে ক্রয় করে ওইটা আসলে ওই রকম ভাবে যাবে না। তো তৃপ্তি সহকারে খাইতে হইলে নিজের শ্রম দিতে হইব, এবং ওই শ্রমের পরে যেই উৎপাদিত ফসলটা হইব, আশাবাদী সেটাই হইব খুব তৃপ্তি সহকারের একটা খাবার। তো এই তো এদিক দিয়েও মরিচ গাছে ফুল চলে আসছে, আর নিচে ওই দিকটাও আমরা কিছু রোপণ করছি। তো এটা হচ্ছে লগা মেইন রোড, এই হচ্ছে আমাদের কোম্পানির ছাদের থেকে ওই যে ওই দিকটাতেও কিছু রোপণ করছি, ওই যে টব দেখা যেতেছে ওই দিকটাও কিছু রোপণ করা আছে শস্য। ওইটা হচ্ছে আমার সাইকেল, একটু আগে বাজারে গেছিলাম, তো এখান থেকে আর কি সাইকেল এখানে রেখে চলে আসছি। তো এ হচ্ছে বিষয়, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো আপনারা চেষ্টা করবেন কোরিয়াতে যাদের অল্প অল্প ছোট ছোট জমি আছে সেখানে এইরকম উৎপাদন করে খাওয়ার জন্য, এটা তৃপ্তি সহকারে সময়টাও আপনার খুব সুন্দর যাইব। ঠিক আছে, ঘোরাফেরাও করতে হইব মাঝে মধ্যে, এদিকে একটু খেয়াল রাখতে হইব। আর যাদের ওরকম জায়গা নাই তারা চেষ্টা করবেন ওই বাসার সাইডে বা একটুখানি ছোট্ট টব আকৃতির বানাইয়া এগুলা পরিচর্যা করা, খুব সুন্দরভাবে মানসিকভাবে শান্তিতে থাকতে পারবেন আমি আশা করি। তো এই ছিল <laughs> এই বিষয়টাই শেয়ার করার জন্য এই ভিডিওটি তৈরি করলাম। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।